হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর অঙ্ক 13 নম্বর স্কুল মেদিনীপুর জিএসএফপি স্কুল সদর আর আর চক্র সমাধান করব। 1 নম্বর, নিচের সমস্যাগুলি সমাধান করো। নাম্বার ক, এখানে একটা ফাঁকা ঘর দেওয়া আছে, ভাগ 9 সমান সমান ভাগফল হচ্ছে 4, তাহলে কতকে ভাগ 9 দিয়ে ভাগ করলে 4 হবে, 4 9 36, এই যে 36 হবে, এখানে ভাগ আছে গুণ করতে হবে। নাম্বার খ, 11 থেকে 3 বিয়োগ করা যায়, 3-এর ঘরে নামতা পড়তে হবে, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিখে 9, 3 4 12, 4 বার দিলে বেশি হয়ে যাচ্ছে তাই 3 বার হবে। নাম্বার গ, কোনো সংখ্যাকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ 5-এর চেয়ে ছোট বড় হবে, ছোট হবে। নাম্বার খ, এক জোড়া সমান সমান 2টি। নাম্বার উম, জোড় সংখ্যার এককের ঘরের অঙ্কগুলি 0, 2, 4, 6, 8 হবে। নাম্বার চ, জোড় সংখ্যার সঙ্গে 1 যোগ করলে বিজোড় সংখ্যা পায়। নাম্বার ছ, 6:45 বলতে বোঝায় 6টা বেজে 45 মিনিট। নাম্বার বর্গের চ, বিজোড় সংখ্যা যোগ বিজোড় সংখ্যা জোড় সংখ্যা। নাম্বার ঝ, একদিনে ঘন্টার কাঁটা সম্পূর্ণ ঘোরে 2 বার। নাম্বার ইঙ, 65 সেকেন্ড সমান সমান 1 মিনিট 5 সেকেন্ড। 60 সেকেন্ডে 1 মিনিট, তাই এখানে 1 মিনিট হবে 5 সেকেন্ড। নাম্বার ট, কোনো সংখ্যাকে 3 দিয়ে বিভাজ্য হতে হলে সংখ্যার অঙ্কগুলির সমষ্টি 3 দিয়ে বিভাজ্য হয়। নাম্বার ঠ, 48 ঘন্টা সমান সমান কত দিন? 2 দিন। 24 দুগুণে 48, তাই 2 দিন হবে। নাম্বার ড, দুপুর 12টার সময় ঘন্টার কাঁটা 12-র ঘরে থাকে, মিনিটের কাঁটাও 12টার ঘরে থাকে। নাম্বার ঢ, 2024 সালের জানুয়ারি মাস 31 দিনে হয়। নাম্বার মধ্যাহ্ন, যে বছর ফেব্রুয়ারি মাস 29 দিনে হয় সেই সালকে লিপ ইয়ার বলে।
নাম্বার ত, 50 দিন সমান সমান কত সপ্তাহ কত দিন? 50কে 7 দিয়ে ভাগ করতে হবে, 7 সাতে 49, বিয়োগ করতে হবে, 9 থেকে 0 গোনা যায় না, 5 থেকে 1 ধার করে 10 করতে হবে, 9 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 1, 5-এর আগের সংখ্যা 4, 4 4 মিলে গেল 0, বাদিকে বসে না। 7 সপ্তাহ 1 দিন, 7 সপ্তাহ 1 দিন। নাম্বার থ, গড় মান সমান সমান মান সমষ্টি ভাগ এককের সংখ্যা। এখানে ধরবে না, তাই আমি এখানে লিখে দিচ্ছি মান সমষ্টি। নাম্বার দ, 2024 সালের 1 নভেম্বর শুক্রবার হলে 2024 সালের 1 ডিসেম্বর কী বার হবে? নভেম্বর মাস 30 দিনে, 30কে 7 দিয়ে ভাগ করতে হবে, 4 সাতে 28, বিয়োগ করতে হবে, শূন্যটাকে 10 ধরে 8 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 2, 3 থেকে 1 ধার করে 10 করা হয়েছিল, 2 আছে, 2 2 মিলে গেল 0, বাদিকে বসে না। 2 দিন পর, অর্থাৎ শুক্রবার হলে শুক্র শনি রবিবার হবে। 2024 সালের 1 ডিসেম্বর রবিবার হবে। নাম্বার ধ, 2011 সালের 1 মে রবিবার হলে 2012 সালের 1 মে কী বার হবে? 2011 সাল 365 দিনে, 365কে 7 দিয়ে ভাগ করতে হবে, 36-এর মধ্যে 7 পাঁচবার যায়, 5 সাতে 35, বিয়োগ করতে হবে, 5 থেকে 6 গুনলে 1 হয়, 3 3 মিলে গেল 0, বাদিকে বসে না, 5টাকে নামিয়ে নিয়ে আসতে হবে, 7 দুগুণে 14, বিয়োগ করতে হবে, 4 থেকে 5 গুনলে 1 হয়, একদিন পর।
আর 2012 সালের ফেব্রুয়ারি মাস হচ্ছে 29-এ, তাই আরও একদিন বাড়বে, 2 দিন, অর্থাৎ মঙ্গলবার।
নাম্বার দন্তান্ন, 28, 30, 33, 37। 28-এর থেকে 30 2 বেশি, 30-এর থেকে 33 3 বেশি, 33-এর থেকে 37 4 বেশি, 37-এর থেকে 5 বেশি হবে 42, 42-এর থেকে 6 বেশি হবে 48।
সরি, এখানে সোমবার লেখা হয়ে গিয়েছে, এটি সোমবার হবে না, এটি মঙ্গলবার হবে।
2 নম্বর ভাগফল নির্ণয় করো। 210কে 2 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে একটি সংখ্যা নেব 2, 2-এর মধ্যে 2 একবার যায়, 2 একে 2। বিয়োগ করতে হবে, 2 2 মিলে গেল 0, বাদিকে বসে না, একটাকে নামিয়ে নিয়ে আসতে হবে। 1, একের মধ্যে 2 যায় না, তাই শূন্যটাকে নামাতে হবে। শূন্য নামাতে গেলে অর্থাৎ পরপর দুটি সংখ্যা নামাতে গেলে এখানে একটা শূন্য বসিয়ে তবে সংখ্যা নামাতে হয়, তাই শূন্যটা নামবে। 10-এর মধ্যে 2 5 বার যায়, 5 দুগুণে 10। বিয়োগ করতে হবে, 10-এ 10-এ মিলে গেল 0। উত্তর ভাগফল 105। 3 নম্বর যোগফল নির্ণয় করো। 6 ঘন্টা 28 মিনিট 44 সেকেন্ড যোগ 3 ঘন্টা 48 মিনিট 20 সেকেন্ড। 0 আর 4 যোগ করলে 4 হয়, 2 আর 4 যোগ করলে 6 হয়, 64 সেকেন্ড। 8 আর 8 যোগ করলে হয় 16, 16 6 হাতে 1, 4 আর 2 6, 6 আর 1 7, 76 মিনিট। 3 আর 6 9, 9 ঘন্টা, 9 ঘন্টা 76 মিনিট 64 সেকেন্ড। এই 76 মিনিটকে ভাঙতে হবে। 9 ঘন্টা 76 মিনিট ভাঙলে হয় 60 যোগ 16 মিনিট। 64 সেকেন্ডকে ভাঙলে হয় 60 যোগ 4 সেকেন্ড। 60 মিনিটে 1 ঘন্টা 9-এর সঙ্গে যোগ হয়ে যাবে, হবে 10 ঘন্টা। এই 60 সেকেন্ডে 1 মিনিট, মিনিটের সঙ্গে যোগ হবে 17 মিনিট 4 সেকেন্ড। নাম্বার খ, 8 মাস 26 দিন যোগ 1 মাস 25 দিন। যোগ করতে হবে 5 আর 6 11, 11-র 1 হাতে 1, 2 আর 2 4 আর 1 5, 51 দিন, 1 আর 8 9 মাস। 51 দিনকে ভাঙতে হবে 9 মাস, 30 দিনে হয় 1 মাস, তাই 30 যোগ 21 দিন।
30 দিনে এক মাস, 9 মাসের সঙ্গে যোগ হয়ে যাবে 9 একে 10 মাস 21 দিন। 4 নম্বর বিয়োগফল নির্ণয় করো। 9 বছর 4 মাস 12 দিন বিয়োগ 7 বছর 3 মাস 20 দিন। উপরে 12 দিন আছে, নিচে 20 দিন আছে, তাই মাসের থেকে ধার করতে হবে। 4 মাসের থেকে 1 মাস ধার করলে এখানে হয় 30 দিন, আর 4-এর থেকে 1 ধার করা হয়েছে তাই হবে 3, 4-এর আগের সংখ্যা 3। 30 আর 12 যোগ করতে হবে। 30 আর 12 42, 42-এর থেকে 20 দিন বিয়োগ করতে হবে। 2-এর থেকে 0 বিয়োগ করলে 2 হয়, 2 থেকে 4 পর্যন্ত গুনলে 2 হয় 22, 22 দিন। 3 3 মিলে গেল 0 মাস। 7 থেকে 9 পর্যন্ত গুনলে হয় 2, 2 বছর, 2 বছর 0 মাস 22 দিন, অর্থাৎ উত্তর 2 বছর 22 দিন। নাম্বার খ, 5 ঘন্টা 20 মিনিট বিয়োগ 2 ঘন্টা 40 মিনিট। উপরে 20 মিনিট আছে, নিচে 40 মিনিট আছে, তাই ঘন্টা থেকে মিনিটে ধার করতে হবে। 1 ঘন্টা ধার করলে এখানে হবে 4, 1 ঘন্টা সমান সমান 60 মিনিট, 60 মিনিট যোগ করতে হবে। 60 আর 20 80 মিনিট। এই 80 মিনিটের থেকে 40 মিনিট বিয়োগ করলে হয় 0 0 0, 4 থেকে 8 পর্যন্ত গুনলে হয় 4, 40 মিনিট। 2 থেকে 4 পর্যন্ত গুনলে হয় 2, 2 ঘন্টা 40 মিনিট। উত্তর 2 ঘন্টা 40 মিনিট। 5 নম্বর সরল করো। নম্বর ক, 10 বিয়োগ 4 গুণ 2 ভাগ 2। নম্বর খ, 16 ভাগ ফার্স্ট ব্র্যাকেট 8 ভাগ 2 ফার্স্ট ব্র্যাকেট ভাগ 2। 5-এর ক, 10 বিয়োগ 4 গুণ 2 ভাগ 2। প্রথমে আমরা ভাগের কাজ করব। 10 বিয়োগ 4 গুণ 2কে 2 দিয়ে ভাগ করলে 2 একে 2 1 হয়। এবার গুণের কাজ করতে হবে। 10 বিয়োগ 4 একে 4, 10-এর থেকে 4 বিয়োগ করলে হয় 6। নাম্বার খ, 16 ভাগ ফার্স্ট ব্র্যাকেট 8 ভাগ 2 ফার্স্ট ব্র্যাকেট ভাগ 2। প্রথমে আমরা ব্র্যাকেটের কাজ করব। 16 ভাগ 8কে 2 দিয়ে ভাগ করলে হয় 4 দুগুণে 8 ভাগ 2। 16কে 4 দিয়ে ভাগ করলে হয় 4 4 16, 4 ভাগ 2। 4কে 2 দিয়ে ভাগ করলে হয় 4কে 2 দিয়ে ভাগ করলে হয় 2 দুগুণে 4, 2। উত্তর সরল ফল 2।
পাঁচের কয়ের উত্তর সরল ফল 6। 6 নম্বর সমাধান করো নির্দেশ মতো। নাম্বার ক, বৃক্ষরোপণ অনুষ্ঠানে 365টি চারাগাছ পাড়ায় নিয়ে আসা হয়েছে। প্রত্যেকে 9টি করে চারাগাছ পাড়ায় লাগানোর পর বাকি 9-এর থেকে কম চারাগাছগুলো স্কুলের মাঠে লাগানো হলো। পাড়ায় কতজন চারাগাছ লাগিয়েছিল এবং স্কুলের মাঠে কতগুলি চারাগাছ লাগানো হলো অঙ্কের ভাষায় প্রকাশ করে সমাধান করো। ভাগ করতে হবে 9 দিয়ে 365কে। 9 দিয়ে 365কে ভাগ করতে হবে। প্রথমে দুটি সংখ্যা নিতে হবে 36, 36-এর মধ্যে 9 4 বার যায়, 4 9 36, 36-এর থেকে 36 বিয়োগ করলে 0 হয়, 0 বাদিকে বসে না, 5টাকে নামিয়ে নিয়ে আসতে হবে। 9 থেকে 5 ছোট, যেহেতু নামানো হয়েছে আর 9 থেকে 5 ছোট, তাই 9 0 0 করতে হবে। বিয়োগ 5-এর থেকে 0 বিয়োগ করলে 5ই হয়। উত্তর পাড়ায় 40 জন, এই যে 40 জন বেরিয়েছে, পাড়ায় 40 জন চারা গাছ লাগিয়েছিল আর স্কুলের মাঠে 5টি চারা গাছ লাগানো হলো। নাম্বার খ, তোমার বয়স 8 বছর 2 মাস 13 দিন, তোমার বোনের বয়স 4 বছর 11 মাস 17 দিন, তোমাদের দুজনের মোট বয়স কত? যোগ করতে হবে 8 বছর 2 মাস 13 দিন যোগ 4 বছর 11 মাস 17 দিন। 7 আর 3 10, 10-এর 0, হাতে 1, 1 আর 1 2, 2 আর 1 3, 30 দিন, 1 আর 2 3, একটা নেমে যাবে, 13 মাস, 4 আর 8 12, 12 বছর, 12 বছর 13 মাস 30 দিন। 13 মাসকে ভাঙতে হবে, 12 বছর 13 মাসকে ভাঙলে হবে 12 মাসে 1 বছর, 12 যোগ 1 মাস 30 দিন। 12 মাসে 1 বছর, 12 বছরের সঙ্গে যোগ হয়ে যাবে, হবে 13 বছর 30 দিনে 1 মাস হয়, 1 মাসের সঙ্গে যোগ হবে 2 মাস। উত্তর দুজনের মোট বয়স 13 বছর 2 মাস।
নাম্বার গ, আজ সকালে খুব বৃষ্টি হচ্ছে, তাই স্কুলে অনেকে আসতে পারেনি। প্রথম শ্রেণীতে 22 জন, দ্বিতীয় শ্রেণীতে 30 জন, তৃতীয় শ্রেণীতে 35 জন ও চতুর্থ শ্রেণীতে 25 জন এসেছে। প্রতি শ্রেণীতে গড়ে কতজন উপস্থিত আছে? যোগ করতে হবে, করে ভাগ করতে হবে। প্রথম শ্রেণীতে 22 জন, দ্বিতীয় শ্রেণীতে 30 জন, তৃতীয় শ্রেণীতে 35 জন ও চতুর্থ শ্রেণীতে 25 জন এসেছে। যোগ করতে হবে 5 আর 5 10, 10 0 আর 2, 10 আর 2 12, 12 2 হাতে 1, 2 আর 3 5, 5 আর 3 8, 8 আর 2 10, 10 আর 1 11, 112 জন। শ্রেণী হচ্ছে 4টি, তাই 112কে 4 দিয়ে ভাগ করতে হবে। দুটি সংখ্যা নিতে হবে 11, 11-র মধ্যে 4 দুইবার যায়, 4 দুগুণে 8, 8 আর 3 হলে 11। এবার দুইটাকে নামিয়ে নিয়ে আসতে হবে 32, 4 8-এ 32, বিয়োগ করতে হবে। 32 আর 32-এ বিয়োগ করলে 0 হয়, 28 জন। উত্তর, প্রতি শ্রেণীতে গড়ে 28 জন উপস্থিত আছে। নাম্বার ঘ, ছবি প্রিয়া, মাসুম ও মানিক কাগজের নৌকা তৈরি করেছে। তারা 24টি কাগজের নৌকা তৈরি করেছে। এরপর নিজেরা সমান ভাগে ভাগ করে নিল। প্রিয়া আবার নিজের ভাগের নৌকাগুলি ভাইয়ের সঙ্গে সমান ভাগে ভাগ করে নিল। প্রিয়ার ভাই কতগুলো নৌকা পেল? সরলের ভাষায় প্রকাশ করে সমাধান করো। 24কে 1 2 3 4, চারজন ভাগ করে নিয়েছে। 24 ভাগ 4 ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ভাগ 2। 24কে 4 দিয়ে ভাগ করলে হয় 4 6 24 ভাগ 2, 6কে 2 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6, 3। উত্তর, প্রিয়ার ভাই 3টি নৌকা পেল। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।